পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো
নিবাহ জয় প্রকাশ পেয়েছে রায়হান রাফি পরিচালিত প্রায় 1.5 মিনিটের Toofan সিনেমার টিজার। তাণ্ডবে রীতিমতো সামাজিক মাধ্যম। এই সিনেমার মধ্য দিয়ে এক দুর্ধর্ষ শাকিব খানকে আবিষ্কার করতে যাচ্ছে রায়হান রাফি, অন্তত টিজার সেই বার্তাই দে। এ ধরনের ভিডিও দেখতে হলে অল ফ্যাক্টকে সাবস্ক্রাইব আরে একটি লাইক করে দে। এই ছবির প্রথম ঝলক মনে করিয়ে দেয় অ্যানিমেলের রণবীর কাপুর। দুই বাংলার উদ্যোগে তৈরি হচ্ছে নতুন ছবি Toofan। মুখ্য ভূমিকায় রয়েছেন শাকিব খান। এবার প্রকাশ্যে এলো এই ছবির প্রথম ঝলক, আর সেখানে লোক থেকে শুরু করে রোগছটা মেজাজ গোলাগুলির সব কিছু যেন মনে করিয়ে দেয় বলিউডের বিতর্কিত ছবি অ্যানিমেলকে। এই ছবি নিয়ে প্রত্যাশা রয়েছে দর্শকদের। তবে যে টিজার মুক্তি পেয়েছে সেখানে কেবলমাত্র দেখা গেছে শাকিব খান আর চঞ্চল চৌধুরী। নতুন শাকিবের কাছে আচল ব্যবহার, আগুন বন্ধ সবকিছু যেন মনে করিয়ে দেয় কেজি বা অ্যানিমেলকে। রায় দাবি পরিচালিত এই ছবির প্রযোজনার দায়িত্বে থাকছেন আলফাই চরকি ও এসডিএফ। দুই নায়িকা এক নায়কের এই ছবি Toofan একের পর এক চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করেছেন মিম। আর বাংলাদেশের ছবিতে এই প্রথম দেখা যাবে তাক। সোশ্যাল মিডিয়ায় ছবির টিজার প্রকাশ্যে আসার পরে ট্রোলের শিকার হয়েছে। কেউ লিখেছেন কেজিএফ কপি করে দিল, আবার কেউ লিখছেন কেজরিওয়াল আর অ্যানিম্যালের মিশ্রণ। অনেকে আবার লিখেছেন Toofan মৌলিক বাংলা একটি ছবি নয়। অনেকেই প্রশংসা করছেন শাকিব খানের লোক। তবে মিমি বা নাবিলের ঝলক দেখার জন্য অপেক্ষায় রয়েছেন দর্শকরা।